পৃথিবীর সবচেয়ে দামি স্যাটেলাইট লঞ্চ করতে চলেছে ইসরো। 2025-এর একদম শুরুর দিকে GSLV MK2 রকেটের মাধ্যমে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এই স্যাটেলাইট লঞ্চ করা হবে। ইসরো ও নাসার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে এই স্যাটেলাইট। এটি তৈরিতে খরচ হয়েছে প্রায় 10,000 কোটি টাকা। NISAR কথার সম্পূর্ণ অর্থ হলো নাসা ISRO synthetic aperture radar. এটি একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট। লঞ্চের পর এই স্যাটেলাইটকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হবে এবং এটি প্রতি 12 দিনে পৃথিবীকে একবার করে প্রদক্ষিণ করবে। নিসারে যে র্যাডার আছে তা মহাকাশ থেকে পৃথিবীর 240 কিলোমিটার পর্যন্ত এলাকার পরিষ্কার ছবি তুলতে সক্ষম। এই স্যাটেলাইটের আসল কাজ হবে টর্নেডো, ঝড়, আগ্নেয়গিরি, ভূমিকম্প, হিমবাহ গলে যাওয়া, সামুদ্রিক ঝড়, দাবানল, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সহ সমস্ত রকমের দুর্যোগের সময় পৃথিবীকে সতর্ক করা। এছাড়াও মহাকাশে পৃথিবীর চারিপাশে জমে থাকা আবর্জনা এবং মহাকাশ থেকে পৃথিবীর দিকে আগত যে কোনো রকম বিপদের সম্ভাবনাও NISAR আগে থেকেই জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।